নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন তেলাপিয়া মাছ ধরতে। তো দেখতেই পাচ্ছেন বন্ধু কিন্তু সব রেডি করছে। আর এটা কিন্তু পিঁপড়ের ডিম, যেটা কিন্তু খুবই দরকারি। আর এখানে পাউরুটি আছে। এখন কিন্তু তেলাপিয়া মাছ ধরার টোপ রেডি করা হবে। আর দেখতে পাচ্ছেন এই পুকুরে কিন্তু আজকে আমরা তেলাপিয়া মাছ ধরতে বসেছি। আর এখানে আমাদের বন্ধু টোপ রেডি করছে। তো বন্ধুরা, তো চলুন দেখা যাক আমাদের বন্ধু কিভাবে তেলাপিয়া মাছ ধরার টোপ রেডি করে। তো সবার আগে আমাদের বন্ধু কিন্তু পাউরুটিগুলোকে একদম গুঁড়ো করে নিচ্ছে, আপনারাও গুঁড়ো করে নেবেন। আর এখানে কিন্তু আমরা দুটো পাউরুটি ব্যবহার করছি, দেখতেই পাচ্ছেন মোটামুটি সব কটা পাউরুটিকে বন্ধু গুঁড়ো করে নিয়েছে। এখন দিচ্ছে ঘি, তারপরে কি দেয় সেটাও আপনাদেরকে দেখাবো। অল্প পরিমাণে ঘি দিচ্ছে। ঘি দিয়ে এখন ভালো করে মেখে নিচ্ছে নরম করে। তারপরে পিঁপড়ের ডিম দেওয়া হবে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকুন। আর দেখতে পাচ্ছেন এখন পিঁপড়ের ডিম দেওয়া হচ্ছে। এটা কিন্তু মাখানোর সময় দেওয়া হচ্ছে পিঁপড়ের ডিমগুলো। আর যখন টোপ রেডি করা হবে তখনও কিন্তু পিঁপড়ের ডিম দিয়েই কিন্তু টোপ রেডি করা হবে। তো খুব সুন্দর করে নরম করে পিঁপড়ের ডিমগুলো আর রুটির সাথে মেখে নিচ্ছে বন্ধু। আর আজকে আমরা যে বড়শি দিয়ে তেলাপিয়া মাছ ধরবো সে বড়শিটাকেও আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখতেই পেলেন খুব সুন্দর বড়শি। আর এখানে সেই বড়শিগুলো কিন্তু বন্ধু টোপ রেডি করছে। তো আপনারাও যখন টোপ রেডি করবেন তখন কিন্তু অল্প করে পিঁপড়ের ডিম এই পাউরুটির সাথে মেখে নেবেন, তাহলে কিন্তু রেজাল্টটা খুব ভালো আসবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে বড়শিটাকে গেঁথে নিচ্ছে বন্ধু। তো বন্ধুরা, আমাদের কিন্তু টোপ রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু টোপটাকে থ্রো করা হবে পুকুরে, দেখা যাক কি মাছ আসে এই টোপে। তো আমাদের বন্ধু কিন্তু টোপটাকে থ্রো করে দিল। তো আমার সকল নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা যদি এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আপনারা। আর পাশে থাকা বেল আইকন বাটনটি আপনারা প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখতে পেলেন আমাদের বন্ধু কিন্তু হিট করে দিল একটা মাছ। তো দেখা যাক এখন কি মাছ এসেছে বড়শিতে। তো বন্ধু বলছে তেলাপিয়া মাছ আছে বড়শিতে, আর একটা না দুটো আছে বড়শিতে তেলাপিয়া মাছ। তো চলুন দেখা যাক তেলাপিয়া মাছটাকে বন্ধু তুলে আনুক ওপরে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একসাথে কিন্তু দুটো তেলাপিয়া মাছ উঠেছে।
গাছ তো কালকে আসলে আজকে।
এইরকম কিন্তু খুব কমই দেখা যায় যে একসাথে দুটো তেলাপিয়া মাছ উঠেছে, তাও আবার একই রকম সাইজের মাছ। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আশা করি খুবই ভালো লাগবে আপনাদের এই ভিডিওটা। আমারও কিন্তু খুবই আজব লেগেছে, দুটো তেলাপিয়া মাছ একসাথে কিন্তু বড়শি খেয়েছে। তো মাছ দুটোকে বন্ধু ছাড়িয়ে নিয়ে কিন্তু আবারও টোপ লাগাচ্ছে বড়শিতে। সেম পদ্ধতিতে কিন্তু বন্ধু টোপ লাগাচ্ছে, পিঁপড়ের ডিম আর পাউরুটির সাথে টোপ লাগাচ্ছে বন্ধু। আপনারাও এইভাবে চেষ্টা করে দেখবেন, আশা করি বিফলে যাবে না আপনাদের চেষ্টা। আর এখানে কিন্তু আমরা হুইল ছিপ দিয়ে কিন্তু আজকে পুকুরে মাছ ধরছি। তো আমাদের দ্বিতীয় টোপ কিন্তু রেডি আছে, দেখতেই পাচ্ছেন আমি হাতে করে নিয়ে রেখেছি টোপগুলো। আর এখন সেই টোপ কিন্তু বন্ধু থ্রো করে দিল সেম জায়গায়। দেখা যাক এবার বড়শিতে কি মাছ উঠে আসে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাবেন। তো চলুন দেখা যাক এখন কি হয়। আর দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু কিন্তু ছিপে হাত দিয়ে আছে, আর লাইভ হিট হয়ে গেছে, একদম লাইভ হিট। তো মাছ কিন্তু আছে বড়শিতে। আর এখন একটা ছোট বাচ্চার কাছে দিয়েছে গোটানোর জন্য। তো মাছটাকে কিন্তু সে উপরে আনছে খেলিয়ে। তো দেখা যাক এখন মাছটা কিরকম সাইজের। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এবারও কিন্তু একসাথে দুটো তেলাপিয়া মাছ এসেছে। তো মাছটাকে উপরে তুলে নিক, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু উপরে চলে এসেছে। তো এই দুটো মাছ কিন্তু আগের দুটো মাছের থেকে একটু বড় আছে মনে হয়। তো একটার দুটো বড়শি বেঁধেছে আর একটার কিন্তু একটাই বড়শি বেঁধেছে, গায়ে তিনটে বড়শি দেওয়া ছিল। তো বন্ধুরা, আপনারাও যদি তেলাপিয়া মাছ ধরতে চান পুকুর থেকে বা বিল থেকে, তাহলে কিন্তু আপনারাও এই টোপটা ব্যবহার করতে পারেন, দেখতে পারেন রেজাল্ট কেমন আসে। আমাদের কিন্তু খুবই ভালো রেজাল্ট এসেছে, আপনাদের সামনেই আছে রেজাল্ট। তো বন্ধুরা, এখন মাছগুলোকে নেটের ভিতরে রাখার জন্য কিন্তু বড়শি থেকে ছাড়ানো হচ্ছে। তো মাছগুলোকে কিন্তু ছাড়িয়ে ফেলেছে, এবার কিন্তু নেটের ভিতরে রাখতে যাবে। আর এই নেটের ভিতরে আজকে যে মাছগুলো হয়েছে সেই মাছগুলোকে আপনাদেরকেও দেখাবো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এই মাছগুলো আমাদের হয়েছিল, তেলাপিয়া মাছ আর একটা হাইব্রিড মাগুর আছে। তো এখন এই মাছগুলোকে আবারও নেট ধরে জলে রেখে দিচ্ছে, দেখা যাক আর কটা মাছ হয়। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।